আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে লাউয়ের খোসার ভর্তা, যেটা মুসুর ডাল দিয়ে বানিয়েছি, সেই রেসিপিটা নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কিভাবে লাউয়ের খোসার ভর্তাটা মুসুর ডাল দিয়ে বানাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দেই। লাউয়ের খোসার ভর্তাটা যেটা আজকে মুসুর ডাল দিয়ে বানানোর জন্য প্রথমে লাউয়ের খোসাটা একটা কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ মুসুর ডাল, যেটা আমি 15 মিনিট আগে পানিতে একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপর এটাতে দিয়ে দিচ্ছি প্রায় 600 গ্রামের মতো পানি নিয়েছি, 7টা কাঁচামরিচ এবং একটা পেঁয়াজ আস্তা টুকরো করে কেটে নেওয়া, এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ দিয়ে এগুলোকে এখন ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। লাউয়ের খোসাটা যেটা আমি ডাল দিয়ে বসিয়েছিলাম সিদ্ধ হওয়ার জন্য, পানিটা বয়েল হয়ে গেছে। আর একটু পানিটা শুকিয়ে গেলে আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। লাউয়ের খোসাটা যেটা সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য একটু রেখে দেব। তারপর ব্লেন্ডার করে দেখে দেব কিভাবে আজকের এই লাউয়ের খোসাটা রান্না করি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে প্রথমে 3 টেবিল স্পুন তেলটা দিয়ে দিয়েছি। এখন আরও 1 টেবিল স্পুন তেল দিয়ে দিয়েছি। টোটাল আমি 4 টেবিল স্পুন তেলটা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা এবং 3 পিস দারুচিনি। তারপর এই যে লাউয়ের খোসাটা যেটা আমি সিদ্ধ করে ব্লেন্ডার করে নিয়েছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তারপর এটার মধ্যে দিয়ে দিচ্ছি বাকি যে মশলা উপকরণ আছে। 2 টিস্পুন দিয়ে দিচ্ছি হলুদের পাউডার, জালটা আপনাদের পছন্দ মতো। 2 টিস্পুন দিয়ে দিচ্ছি মরিচের পাউডার, ধনিয়া পাউডার 2 teaspoon, curry powder 2 teaspoon, এবং জিরা পাউডার 2 স্পুন দিয়ে আবারও সব কিছু মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে। এখন এটাতে দিয়ে দিয়েছি ফ্রিজিং ধনিয়া পাতাটা। আর আমি প্রথমে সিদ্ধ করার সময় এটাতে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ এবং কাঁচামরিচ। জালটা আপনাদের পছন্দ মতো দেবেন। এখন দিয়ে দিচ্ছি টালা জিরা গুঁড়া পাউডারটা। এটাতে দিয়ে দিয়েছি প্রথমে ধনিয়া পাতা যেটা ফ্রিজিং 1 স্পুন দিয়ে দিয়েছি টালা জিরা পাউডার এবং 1 টেবিল স্পুন দিয়ে দিয়েছি আমি চিলি কাঁচ দিয়ে আবারও সব কিছু মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে লবণটা চেক করে যদি লবণ লাগে তাহলে আরেকটু অ্যাড করে নেবেন। দিয়ে দিচ্ছি 1 স্পুন জিঞ্জার পাউডার, আপনারা চাইলে জিঞ্জার পেস্টও দিতে পারবেন। এবং 1 স্পুন দিয়ে দিচ্ছি গার্লিক পাউডার, চাইলে এটাও পেস্ট দিতে পারবেন। দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এটা অনেকক্ষণ চুলার উপরে একটু লাড়তে এবং বাছতে হয় যাতে পানিটা শুকিয়ে যায়। মসুর ডাল দিয়ে যে আজকের লাউয়ের খোসার ভর্তাটা বানিয়েছি সেটা তৈরি হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করে দেখিয়ে দেব কীরকম হয়েছে আজকের এই লাউয়ের খোসার ভর্তাটা। লাউয়ের খোসার ভর্তাটা যেটা মুসুর ডাল দিয়ে বানিয়েছি তৈরি হয়ে গেছে। আমি একটা সার্ভিং বাটির মধ্যে নিয়ে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। খুবই মজাদার এই ভর্তা, আর এটা সাদা ভাতের সাথে খেতে অনেক মজাদার। লাউয়ের খোসা দিয়ে বানানো খোসার ভর্তা যেটা মসুর ডাল দিয়ে বানিয়েছি সেটা তৈরি হয়ে গেছে। আমি একটা সার্ভিং প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। খুবই মজাদার এই Vorta recipe. যারা ভর্তা খেতে পছন্দ করে আশা করি তাদের আজকের আমার ভিডিওটা ভালো লাগবে। আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলে আরও অনেক Vorta recipe আছে কিংবা লাউয়ের খোসা লাউ দিয়ে বানানো অনেক খাবারের রেসিপি আছে, চাইলে সেগুলোও দেখে নিতে পারেন। আজকে আমি এটা সাদা ভাতের সাথে পরিবেশন করেছি। ভর্তা সাধারণত সাদা ভাতের সাথে খেতে খুবই মজাদার।
আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডসদেরকে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আশা করি নতুন আরও রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।